এখন সব কিছু ঠিক আছে, বিয়ের দিন মেয়ের বিয়ে, একটা মেয়ে একটু ঢাকা থেকে মাইয়া আনি না নাচাইলে কিরকম লাগে? মানষে কি কইবে, এত টিয়া আছে, একটু নায়িকা বাড়িতে যদি একটু যাত্রা গান না চালায়, মাইয়ার বিয়া, হোলার বিয়া, তো বিয়া শুদ্ধ হইব নাকি? আছে না নাই? আরে কথা বলেন না কেন, আছে না নাই? বহুত মসজিদ কমিটির সাথে সম্পৃক্ত আছে, মেয়ের বিয়ে, ছেলের বিয়েতে বাড়িতে এগুলো না করলে বিয়ে শুদ্ধ হয় না। 2-4 দিন আগ থেকে এগুলা শুরু হয়ে যায়, আছে না নাই? এদের বিয়েটাই অশুদ্ধ, এদের সন্তানাদি সবকিছু হারাম। রাত্রে ছেলে মেয়ে বাসর করে আর উঠানের মধ্যে ঢোল বাজনা চলে। এই যে দুটোটা এগুলো শুনতেছে, সোনামানের গান শুনতেছে, ট্যাক্সিওয়ালা বেবিওয়ালার গান শুনতেছে আর বাসর করতেছে, এদের বাসরটা কি বৈধ হবে? কথা বলে না কেন, বৈধ হবে? রাসূল বলেছেন, তোমরা যখন বাসর ঘরে যাবা, তখন একটা দোয়া আছে, তখন সেটা পড়ো। সেই দোয়া পড়ে তোমরা সেই কাজটা করো, হালাল ভাবে করো, রবের কাছে সুসন্তান কামনা করো। আর তুমি মেয়ে বিয়া দিয়া উঠানের মধ্যে জাউরামি লাগাই দিছো, আর তুমি আবার ভালো কিছু চাও। এত সহজ? জান্নাত এত সহজ না।